ঠিক আছে মাম। মাম, তোমার নাম কি জান্নাত হোসেন? হুম। মাম, তোমার মাথা কোনটা? ইয়েস, ইয়ে, হাততালি হাততালি। মাম, তোমার পা কোনটা? ইয়েস, হাততালি হাততালি তালিয়া। মাম, তোমার হাত কোথায়? হ্যাঁ, ইয়েস। মাম, তোমার চোখ কোনটা? হ্যাঁ। মাম, মাম, এই মাম, দুষ্টামি করো না, যাও ভালো হয়ে বসো। কোশ্চেন করা হচ্ছে, অ্যান্সার দেবে। মাম, তোমার নাক কোনটা দেখাও। Yes, good girl. মাম, তোমার হাতের আঙুল কোনটা? হাতের আঙুল, হাতের আঙুল দেখা। Yes, that's my girl. মাম, গলা কোথায়? গলা? হ্যাঁ। মামের পেটু কোথায়? পেটু, পেটু, পেটু কোথায়? হ্যাঁ, ওইটা পেটু। আচ্ছা মাম, তোমার জিভ কোনটা? হ্যাঁ। মাম কীরকম জুজু খায়? জুজু কেমন খায় জুজু? হ্যাঁ। আর মাম দুদু কেমন খায়? দুদু, দুদু কেমন খায়? দুদু, দুদু কেমন খায়? হুম, আচ্ছা। আর দুদু কেমন খায়? ওরকম দুদু খায়। আচ্ছা আচ্ছা। মাম, তুমি একটা গান শোনাও তো। মাম একটা গান শোনা। যাও ড্যাডির কোলে বসো, ড্যাডির কোলে গিয়ে বসে ভালো করে গান শোনাও। হুম। মাম একটা গান শোনাও তো, গান শোনাও, শোনাও শোনাও, গান শোনাও,
একটা গান শোনাও।
গান শোনাও। তালিয়া হবে, তালিয়া হবে, গান শোনাও। হুম। মাম একটা গান শোনাও। মাম ওখানে যাও, ওখানে গাছের মাঝখানে যাও, গাছের মাঝখানে গিয়ে একটা গান শোনাও, গান করো, গান করো। হ্যাঁ, লাল লা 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 লোরি, দুধ কি কটোরি, দুধ মে বাতাসা, বাবু করে তামাশা, লাল লা লা লা।